অনেকে আমায় বলে আমি শাস্ত্র মানি না, আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি কারা শাস্ত্র মানে না। কদিন আগে একটা রাত গেল, স্পেশাল একটা রাত, স্পেশাল নাইট। এই নাইটটার নাম কি? শিবরাত্রি। শিবরাত্রি বার করলে কি হয়? শিবের মতো বর হয়, তাই তো? আচ্ছা, শিবের মতো বর হয়, কুমারী মেয়ে না জল ঢালবে, বিয়েওয়ালা মেয়েগুলো আবার বর খুঁজছে কেন? জল ঢাললে যদি শিবের মতো বর পাবার জন্য জল ঢালতে যায়, তা কুমারীরা ঢালুক, তোরা কি করতে যাচ্ছিস? কি ইচ্ছা তোদের কি? কখনো বইটই পড়ো? কোনো কিছু জেনে যাওয়ার দরকার। কটা গ্রন্থের রেফারেন্স আমি দিচ্ছি, ভালো করে শুনবেন। শিবপুরাণ, পদ্মপুরাণ, শিবপুরাণ, পদ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, শিবায়ন, এগুলো খুঁজে দেখবেন। শিবের মতো খারাপ চরিত্রের দেবতা আর ব্রহ্মাণ্ডে নেই, যেটা আপনারা জানেন না। এটা আমি বলছি না, ধর্মগ্রন্থ ধর্মশাস্ত্র বলছে, পুরাণ বলছে। বলুন তো শিবের বউ কোনটা? কত কতগুলো বউ? কতগুলো বউ? যারা জল ঢেলেছ চুপ করে আছো কেন? বললে হবে না, আমি তো সাইডে ঢেলেছি, মাথায় তো আমি ঢালিনি। ও বললে হবে না। একটা গ্রন্থে বলা হচ্ছে দশ হাজারেরও উপরে শিবের উপপত্নী, আর একটা গ্রন্থে বলা হচ্ছে, আর একটা পুরাণে বলা হচ্ছে একশত হাজার তার উপপত্নী। খেয়াল করবেন। তাই এই জল ঢেলে ঢেলে নিজের স্বামীর চরিত্র কেন খারাপ করছেন? ওকে খুশি করছেন মানে ও তো বলবে যে তোর স্বামী আমার মতন হোক। আপনার স্বামীর যদি চরিত্র খারাপ হয় তার জন্য দায়ী কে? আপনার স্বামী না আপনি? কেন জল ঢালছেন ওখানে? সারা বছর অপেক্ষা করে থাকেন শিবরাত্রি আসবে, আপনি শিবের মাথায় জল ঢালবেন। বলুন তো, যে গাছ আমাদের অক্সিজেন দেয়, ওই শিবরাত্রির দিন কে কজন গাছের গোড়ায় জল ঢেলেছেন বলুন? হাত তুলে বলুন। যে আমাদের অক্সিজেন দিচ্ছে তার গোড়াতে আমরা এক বালতি জল ঢালি না। What is this Shiv? চলে যাচ্ছি ষাট কিলোমিটার সত্তর কিলোমিটার দূর থেকে জল নিয়ে তার মাথায় ঢালার জন্যে। কথিত আছে, যদি কোনো শূদ্র নারী শিবের মাথায় জল ঢালে, সহস্র সহস্র বছর নরক যাবে আর নির্জনিতে তার জন্ম হবে। নির্জনী মানে বোঝেন, যারা দেহ বিক্রি করে জীবনযাপন করে, পতিতা, সামনের জন্মে পতিতা হয়ে জন্মগ্রহণ করবে। এটা dinokrishnathakur বলছে না, এটা পুরাণ বলছে। অষ্টাদশ পুরাণের ভিতরে মার্কণ্ডেয় পুরাণ পড়ে নেবেন। এই শিবরাত্রিতে কে আপনাদের পূজা করিয়েছে? আপনারা পূজা করেছেন না ঠাকুর মশাই পূজা করেছে? কে পূজা করেছে জানেন কি? শিবরাত্রিতে কোনো ব্রাহ্মণ লাগে না। প্রমাণ কি? প্রমাণ দিয়ে দিচ্ছি শুনুন। এই শিবরাত্রি ব্রত করলে যে মঙ্গল হবে, পেয়েছেন কোত্থেকে? একটা ব্যাধ, একটা ব্যাধ হরিণ শিকার করতে গেছে জঙ্গলে। সেদিন প্রচণ্ড ঝড়জল শুরু হয়েছে, শিকার টিকার করে নিয়ে ফিরতে পারেনি, এত বর্ষা আরম্ভ হয়ে গেছে। উঠেছে একটা গাছের উপরে, কাঁটাদার গাছের উপরে, গাছের ওপরে উঠে রাত কাটিয়েছে। সকালবেলা বর্ষা থামলে নেমে বাজারে গিয়ে মাংস টাংস বিক্রি করে বাড়িতে গিয়ে বিকালে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, ঘুমিয়েছে। তার জীবনাবসান যেদিন হয়েছে, যমদূত এসছে, শিবদূত এসছে। যমদূত বলছে আমরা নিয়ে যাব, শিবদূত বলছে আমরাও নিয়ে যাব। যমদূত বলে সারা জীবন পশু হত্যা করেছে, পাপ করেছে, ঘৃণিততম কাজ করেছে, এ নরকে যাবে। শিব ভক্তরা, শিবদূত বলে উঠলেন, না না, সেদিন ছিল শিব চতুর্দশী, ও নিজের অজান্তে বেল গাছের ওপরে উঠেছিল। যে গাছটা, সে গাছটা কি গাছ? বেল গাছ। ওই বেল গাছের ওপরে উঠেছে, আর যতবার বজ্র বিদ্যুৎ পড়েছে ভয়েও কেঁপে উঠেছে। আর বেলগাছের গোড়ায় শিলারূপী যে শিব ছিলেন, লিঙ্গরূপী নয় কিন্তু শিলারূপী। লিঙ্গ আলাদা আর শিলা আলাদা, বোঝা লাগবে এ তারতম্য। কেউ জল ঢালতে যাচ্ছে, দিদি তুই যাবি নি, চল, সেই তো খাওয়া দাওয়ায় আমায় অরুচি, না খেয়ে থাকি, শরীর টানে না, চল, ও দিচ্ছে আমি দিই। দেখা দেখি সিঁদুর পরা না, আগে জানো কোন ব্রতটা করা উচিত আর কোন ব্রতটা করা উচিত নয়। কেঁপে কেঁপে উঠেছে, আর ওই গাছের পাকা পাতা, বেল গাছ থেকে ঝাড়া দিলে কচি পাতা পড়ে, কোন পাতা পড়বে? যেটা পাকা পাতা। পাকা পাতা পড়েছে ওর অজান্তে শিলারূপী শিবের উপরে। ওতেই হয়েছে কি, শিব সন্তুষ্ট হয়ে গেছে। চমৎকার, তার জন্যে ও শিবলোকে যাবে। বলুন, ব্যাধ ভালো লোক ছিল?
বদ লোক ছিল, জীব হত্যা, প্রাণী হত্যা করত। ও যে শিব শিব পূজা করেছে, জেনে করেছে না না জেনে করেছে? না জেনে করেছে। ও মন্ত্র বলেছে না মন্ত্র বলেনি? ও কোনো ফুল জল শিবকে দিয়েছে না দেয়নি? দেয়নি। তাহলে আমাদের ঘরের মেয়েরা, বউরা, ছেলেরা জেনে করছে না না জেনে করছে? জেনে করছে। ফুল জল দিচ্ছে না দেয়নি? ফুল জল, বেল, টাইমে টাইমে দুধ, মধু, ঘি, গঙ্গা জল দিচ্ছে। যে জেনে দেয়নি, যে ভক্তি করে দেয়নি, যে বিনা ব্রাহ্মণে দিয়েছে, সে গেছে শিবলোকে। আপনার লাগে? ওর উল্টো কাজ আপনারা করছেন, আপনারা শিবলোকে যেতে পারবেন? যেভাবে করে গেছে সেইভাবে দিন না। ও দিয়েছে কি পাকা পাতা, আর আপনারা কি দিচ্ছেন? কাঁচা পাতা। কখনো নিজেকে প্রশ্ন করবেন, এতগুলো পাতা থাকতে শিব বেলপাতাতেই তুষ্ট কেন? জানুন আগে কে এই শিব। সত্যি কি শিব পাথর? সত্যি কি শিব শিলা? এতগুলো ফল থাকতে শিবের কোন ফলটা পছন্দ? বেল। যাতে মূল উপকারিতা কোনটা? আঠা। বেলের শ্বাস কিন্তু উপকার নয়, উপকার কোনটা? বেলের আঠা। কখনো ভেবেছেন যে বেলের আঠা শিবের পছন্দ কেন? আগে ভাবা লাগবে ভাই। নিজেকে যতক্ষণ প্রশ্ন না করবেন, যদি এক্ষুনি বলি না যে কৃষ্ণকে কে কে ভালোবাসো হাত তোলো, একটা হাত নিচে থাকবে না। বলুন কারা ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন? হাত তুলুন, লজ্জা করবেন না। সবাই ভালোবাসেন ভগবান শ্রীকৃষ্ণকে, বাসেন না? বলুন তো, প্রত্যেক দেবদেবীর এক একটা করে ফল পছন্দ, পছন্দ নয় কি? সে একটা কারোর কলা পছন্দ, কারোর বেদানা পছন্দ, কারোর শাঁখা আলু পছন্দ, কারোর শশা পছন্দ। বলুন তো ভগবান শ্রীকৃষ্ণ কোন ফল পছন্দ করে? আজকের কীর্তনের একটা পয়সা নেবো না, দিয়ে চলে যাব। বলুন ভগবান শ্রীকৃষ্ণ কোন গাছের ফল খেতে ভালোবাসে বলুন? ওই এই এই কীর্তনটা পরে দুদিন বাদে ভিডিও আপলোড হবে, তখন বললে হবে না মানুষের কর্মফল ভালোবাসে। কয়েকজন ছেড়েছে। আমি বলেছিলাম ভগবান শ্রীকৃষ্ণের বাহনে, রথের বাহনের নাম কি? ভগবান শ্রীকৃষ্ণের বাহনের নাম কি? একজন বলেছিল ভক্তের হৃদয়।
বাহন কাকে বলে ওই স্টুপিডগুলোর আইডিয়া নেই যে বাহন কাকে বলে। যিনি তার কর্তাকে বহন করে নিয়ে চলে তাকে বলে বাহন। ভক্তের হৃদয় যদি কৃষ্ণের বাহন হবে, তাহলে দুর্গা ভক্তের হৃদয় দুর্গার বাহন, শিব ভক্তের হৃদয় শিবের বাহন। তা প্রত্যেকের হৃদয়ে আমরা প্রত্যেকেই কালী পূজা, শিব পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, নারায়ণ পূজা করি, তাহলে সকলার হৃদয় সকলার বাহন। অন্তত এদের তো জিজ্ঞাসা করার দরকার ছিল যে ঠাকুর আমরা কেউ বলতে পারছি না, অন্তত আপনি বলে দিন। সত্যকে এদের স্বীকার করতেও লজ্জা হয়। কেন জানেন? এরা জানে এক্ষুনি যদি স্বীকার করি ওই তত্ত্ব সম্রাট, সুর সম্রাট, কীর্তন সম্রাট নামগুলো তাহলে কেটে দেওয়া লাগবে। কে কেটে দেবে নামগুলো? প্রশ্ন আমি কেন ছাড়ি? আপনারা এই প্রশ্ন দিয়ে এদের বাজিয়ে দেখে নিন সত্যি সত্যি কি এরা বই পড়ে। আমি তো বলছি স্টেজে দাঁড়িয়ে যে প্রাইজ দেব, কীর্তনের একটা পয়সা নেবো না। ও বলেছিল চাকর খাটবো ডায়মন্ড হারবারে, এখন কিন্তু খোলা ষাঁড়ের মতন ঘুরে বেড়াচ্ছে। ও চাকর খাটেনি, উত্তর আমি দিয়ে দিয়েছিলাম। আমার নামে দাঁড়িয়ে স্টেজে এরা বদনাম করতে জানে, কিন্তু সত্যি যে এরা কিছু জানে না সেই কথাটা স্বীকার করতে এরা জানে। আরে ভাই লজ্জা কিসের? এসো না দুই ভাই মিলে ভাগবাটারা করে নি। আমি যেটা জানি না তোমার কাছ থেকে শিখে নেবো, তুমি যেটা জানো না আমার কাছ থেকে শিখে নেবে। আমরা দুজনে মিলে শিখে নিয়ে যারা জানে না সবাইকে পয়সা আমাদের মানুষ কেন দেয়? জানার জন্যে তো দেয়। আমরা সবাই মিলে একসঙ্গে বসে জেনে নিয়ে পুরো জগৎকে জানাবো কোনটা সত্য কোনটা মিথ্যা।